বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গাজীপুরের শফিপুরে গুলিতে শহীদ হন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কলেজ ছাত্র অন্তর ইসলাম পরিবারের উপার্জনকারী সন্তানকে হারিয়ে এখন দিশেহারা তার মা বাবা সন্তান হত্যার বিচার ও সরকারি সহায়তা চেয়েছেন পরিবার বিস্তারিত ডেস্ক রিপোর্টে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরি গ্রামের দরিদ্র পরিবারের সন্তান আব্দুল আলিম অন্তর সংসারের অভাব মেটাতে অনার্স পড়াশোনার পাশাপাশি গাজীপুরের একটি জুতার কারখানায় চাকরি করত সে অন্য সবার মতো পড়াশোনা করে ভালো চাকরি পেয়ে সংসারে স্বচ্ছলতা এনে দিতে চেয়েছিল আব্দুল আলিম কিন্তু তার সেই স্বপ্ন অধরাই রয়ে গেল চার আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে শফিপুরে আনসারের গুলিতে শহীদ হয়েছে সে

সরকারের কাছে আমার ছেলে বিচার চাই এবং সাহায্য চাই নিরাপরাধ এই কলেজ ছাত্রকে হত্যার সাথে জড়িতদের বিচার দেখতে যান গ্রামবাসী ও নিজে কামাই করে নিজের সংসার চালাইতো এবং তার বাবা মাকেও দেখতো আমরা প্রতিবেশী হিসাবে খুব কষ্ট হয়েছে ও আমার দেবর আসল যারা তাকে মারছে তারা আমি বিচার ফ্যাসিস্ট সরকারের নির্দেশে এই গণহত্যার সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে অন্তর্বর্তীকালীন সরকার কার্যকর উদ্যোগ নেবে এমনটাই প্রত্যাশা শহীদ সজন সহ পুরো সিরাজগঞ্জবাসীর সীমা চারমিন বাংলাদেশ টেলিভিশন